মুরগির গিলা কলিজা আর গলার সহজ রেসিপি লিয়া আজও হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম, চাঁদনিস কিচেনে আপনাকে হকগলের স্বাগতম। আমার কলিজার ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তা আজের রেসিপি হান আপনাকে অনেক ভালো লাগবো, একখান লাইক দিয়ে দেখা শুরু করে দেন। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, এর মধ্যে দিয়ে দিছি একটু পেঁয়াজ। মুরগির গিলা কলিজা কলা যখন রানবেন পেঁয়াজটা একটু বেশি দিবেন, তা আমি কলাম একটু বেশি দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিছি আস্ত গরম মশলা, এরপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এই মশলাগুলা ভালো করে একটু ভাজা ভাজা করে লইছি। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হলো মরিচ গুঁড়া। পেলাডারে ধুইয়া অল্প একটুখানি পানি দিয়া দিলাম। পানি দিয়া মশলাটা ভালো করে কষায় লইমু। আমি কইলাম 2-3 বারও পানি দিয়া মশলাটা ভালো মতো কষায় লই, আবারও কইলাম পানি দিয়া দিছি। এ পর্যায়ে ভালো করে মশলাটা কষাই না হইয়া গেছে। ওখানে এর মধ্যে দিয়া দিতে হইব হ্যাঁ যে মুরগির গিলা কলিজার কল্লা এককালে কাইটা পরিষ্কার কইরা ধুইয়া রাইখা দিছি, সেগুলান কইলাম ওখানে এই মশলার মধ্যে অ্যাড করে দিতেছি। এগুলা হইছে দেশি মুরগির গিলা কলিজা। আর এই গিলা কলিজা একেবারে বেশি মজাদার করতে আমি একটা রান্ধন শেষে একটা উপকরণ এই রেসিপির মধ্যে মিশাইমু, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু স্কিপ না কইরা টাইনা টাইনা ভিডিওটা না দেখা ফুল ভিডিও করলাম আপনাকেও দেখতে হইব। আর যে কথাটা না কইলেই নয়, আমার কলিজার ভাই বোনেরা, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লেগে থাকে হেলে এখন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যেটা করতে ভুলবেন না সেটা হলো রান্ধনের মধ্যে কোনোভাবেই লবণটা স্কিপ করবেন না। অনেকে লবণ স্কিপ করে হাদা হাদা তরকারি রান্ধতে হয়, সেটা কিন্তু খাইতে একটু মজা লাগে না। তো যতই তেল মশলা দিবেন লবণ যদি না হইব তাহলে কিন্তু একটু মজা লাগবো না। তাই ওখানে আমি দিয়ে দিলাম ছোট ছোট করে কাইটে রাখছিলাম দুইখান আলু, হ্যাঁ আলুখান দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফাড়াটি কইরা। রান্ধনটা করলাম একেলে শেষের দিকে পড়াই হইয়া গেছে। আলুটা সিদ্ধ হইয়া পানিটা একটু ফুগাইলে করলাম আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাইব। তা দেখেন কমপ্লিট হইয়া গেছে। হ্যাঁ আগে একখান কথা কই, ওই জিনিসটা দিমু কইছিলাম একখান, সেই জিনিসটা করলাম স্কিপ করে গেছি। হেয়া হইল জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। যদি এই রেসিপিটা রান্ধন শেষে দিয়ে লাড়াচাড়া দেন, এরপরে খাইতে বহেন, কি যে স্বাদ লাগে সেই রেসিপি। তা আপনারা হক গলেই যখন গিলা কলিজা রানবেন তখন লাস্টের দিকে কইলাম ভাজা জিরার গুঁড়া ছিটাই দিবেন। এমনি করে রান্দা দেখেন যেই মজা লাগে। হেয়া কইলাম না রান্দা খাইলে আপনারা একটু কইতে পারবেন না, এই স্বাদ বুঝবেন না। আজের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।